আওয়ামী লীগও আমার মতো প্রার্থীকে ভয় পায়। বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বগুড়ায় নির্বাচন বর্জন করেছেন। আজ রোববার দুপুরে বগুড়ার একটি হোটেলে সাংবাদিকদের ব্রিফ করে ভোট বর্জনের ঘোষণা দেন তিনি। হিরো আলম সিংহ প্রতীকে নির্বাচন করছিলেন। ব্রিফিংয়ে তিনি বলেন, সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন ভোটারদের বের করে দিয়েছে, নির্বাচনী এজেন্টদের বের করে দিয়েছে। নির্বাচনে নন্দীগ্রামে তার উপর হামলা করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে কোনো সহায়তা করেনি। হিরো আলম বলেন, আওয়ামী লীগও স্বতন্ত্র প্রার্থী হিরো আলমকে দেখে ভয় পায়, ওরা আমার মতো প্রার্থী দেখে ভয় পায়। কেন্দ্র দখল আর হামলার ভোট আমি মানি না, ভোট বর্জন করলাম। এই বিষয়ে জেলা নির্বাচন কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেওয়া হবে। ভোট সুষ্ঠু হলে বিজয়ী হতে বলে আশাবাদ ব্যক্ত করেন হিরো আলম। তিনি বলেন, নন্দীগ্রামে একাধিক ভোট কেন্দ্রে দুপুর বারোটার আগেই ভোট ব্যালট হয়ে গেছে। এটা তো সুষ্ঠু ভোট নয়। বিভিন্ন কেন্দ্রে গিয়ে অভিযোগ পেয়েছি, ভোটারদেরকে বলা হচ্ছে নৌকা ছাড়া কোনো প্রতীকে ভোট দেওয়া যাবে না। নৌকায় ভোট না দিলে ভোটারদের ভোট কেন্দ্রে থাকার কোনো দরকার নেই বলে হুমকি দেওয়া হয়েছে। এর আগে গত দোসরা ডিসেম্বর জেলা রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রথম দিনেই হিরো আলমের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। আপিল করলে নির্বাচন কমিশনের শুনানির পর তা বাতিল করা হয়। মনোনয়নপত্রে ভোটারদের স্বাক্ষর জালিয়াতির অভিযোগ তুলে আপিলেও তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছিল। পরে উচ্চ আদালতে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এরপরে গত পনেরোই ডিসেম্বর বগুড়া রিটার্নিং কর্মকর্তা এবং জেলা প্রশাসক ফয়েজ আহমদ স্বতন্ত্র প্রার্থী হিরো আলমের হাতে তার পছন্দের সিংহ প্রতীক তুলে দেন। হুসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি নাঙ্গল প্রতীকে মনোনয়ন চেয়ে ব্যর্থ হন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হিরো আলম। এরপর স্বতন্ত্র প্রার্থী হিসেবে গত আটাইশে নভেম্বর নন্দীগ্রাম উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং ইউএনও মোসাম্মদ শারমিন আক্তারের কাছে বগুড়া চার আসনে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। এই আসনে মহাজোটের প্রার্থী জাসদের সাংসদ এ কে এম রেজাউল করিম তাহসিন তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। ধানের শীষ নিয়ে লড়ছেন মোশাররফ হোসেন। বগুড়া সদরে এরুলিয়া গ্রামে বাসিন্দা হিরো আলমের শৈশব কেটেছে চানাচুর বিক্রি করে। পরে তিনি সিডি বিক্রি এবং ডিশ সংযোগে ব্যবসা করেন। নিজেই মিউজিক ভিডিও তৈরি করে ডিশ লাইনে সম্প্রচার শুরু করেন। এইভাবে হিরো আলমের তৈরি মিউজিক ভিডিও এবং ইউটিউব সিনেমা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনায় আসেন তিনি। মারচক্কা নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেন। বলিউড পরিচালক প্রভাত কুমারের বিজু the hero সিনেমায় অভিনয়ের প্রস্তাবও পেয়েছেন হিরো আলম। দু হাজার ষোলো সালে হিরো আলমের সঙ্গে ছবি তোলেন ক্রিকেটার মুশফিকুর রহিম এবং তিনি তা ফেসবুকে প্রকাশ করেন। এরপরই তাকে নিয়ে বিবিসি Hindi, Zee News, N D T V, Daily Bhaskar, মিডডের মতো ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো প্রতিবেদন করেন। সেখানে হিরো আলমকে বাংলাদেশের বিনোদন জগতে তারকা বলে উল্লেখ করা হয়।
গুগলে কাকে সবচেয়ে বেশিবার খোঁজা হয়েছে তার একটি তালিকা তৈরি করে ইয়াহু ইন্ডিয়া। জরিপে দেখা গেছে, সুলতান এবং দাবাং খান তারকা খ্যাত সালমান খানের চেয়েও বেশিরভাগ খোঁজা হয়েছে হিরো আলমকে। এবারের নির্বাচনে বাংলাদেশেও গুগল সার্চে শীর্ষে রয়েছেন হিরো আলম।